কবিতা এসো আমার ঘরে, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আজহারুল ইসলাম র‌নি। বৈশাখের রুদ্রপ্রহরে যদি তুমি প্রশান্তি চাও, তবে চলে এসো আমার ঘরে, এই বাংলায়। সিল্ক চন্দন হিরে জহরত নয়, বালুকা বেলায় কাশফুল বিছানা দেব, বাউলের একতারা দেব, দেব রাখালের মেঠো সুর, দোয়েলের গান দেব, ঝুড়ি ভরে মান অভিমান দেব, লাল পাড় শাড়ি দেব, এক ঠাঁই স্নিগ্ধ নীল জলে হাত ধরে মধুমতি পাড়ি দেব, ঝিঝি ডাকা রাত দেব, হাতে প্রেমময় হাত দেব। যে আলোর মশাল জেলে জোনাকিরা ভেসে চলে, আঁধারে পথ হারালে সে আলোর প্রদীপ আমি তোমাকে দেব। সন্ধ্যার মেঠো পথ যে পথে হারাই, সেই পথে ছেলেবেলা খেলা দেব, হারানো বৈশাখী মেলা দেব। বহু যত্নে জমিয়েছি 1 আনা 2 আনা করে মোট 16 আনা, তাই দিয়ে মেলা থেকে কিনে দেব বাঁশের বাঁশি, কিনে দেব ঠোঁটে মিষ্টি হাসি। বিনিময়ে চাই না কিছু, চাই চাই শুধু তোমার পায়ের নুপুর, যে নুপুরের নিক্ষণে ভেসে যায় বহুদূর। আর চাই একটি নিঝুম দুপুর, যে দুপুরের অগ্নিদহনে পুড়ে যায় ঘাস, আর পুড়ে যায় পৃথিবীর দীর্ঘশ্বাস।